আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ব্ল্যাক বেঙ্গল ছাগল নিয়ে। ব্ল্যাক বেঙ্গল ছাগল সারা বিশ্বের ন্যায় একটি উন্নতশীল জাত, যা প্রতিবারের নেই 2টা থেকে 4টা পর্যন্ত বাচ্চা দিতে পারে। ব্ল্যাক বেঙ্গল ছাগল বছরে দুইবার বাচ্চা দিয়ে থাকে। তাদের গর্ভকালীন অবস্থায় 4.5 মাস থেকে 5 মাস অবধি তারা বাচ্চা পেটে ধারণ করেন এবং প্রতি বছর দুইবার বাচ্চা উৎপাদন করতে পারে। আমরা যারা নতুন উদ্যোক্তারা আছি, যারা ছাগল পালন করতে চাই, অবশ্যই আমরা ব্ল্যাক বেঙ্গল ছাগলটিকে সিলেক্ট করব। ব্ল্যাক বেঙ্গল ছাগলটি সিলেক্ট করার একটাই মূল কারণ, এই জাতটি আকারে খুব ছোট আকৃতির হয়ে থাকে, পালন করার মধ্যে রিস্ক কম, আমাদের দেশীয় জাত, তাই দেশীয় আবহাওয়ায় এটা মানিয়ে নিতে পারে সহজেই। আজকে যারা ব্ল্যাক বেঙ্গল ছাগল নিয়ে খামার করবেন তাদের এই বিষয়গুলা জানতেই হবে। এক, ব্ল্যাক বেঙ্গল ছাগল আমরা কেন পালন করব, ব্ল্যাক বেঙ্গল ছাগলের কি কি বৈশিষ্ট্য আছে, ব্ল্যাক বেঙ্গল ছাগল আদৌ কি লাভজনক। আমাদের এই ভিডিওতে এই সবগুলো বিষয় নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটির সাথে থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। যদি আপনারা ছাগল পালন শিখতে চান তাহলেও ব্ল্যাক বেঙ্গল, যদি আপনারা উন্নতভাবে ছাগল পালন করতে চান তাও ব্ল্যাক বেঙ্গল। আপনারা কমার্শিয়াল চিন্তা ভাবনা করলে আপনাদেরকে উন্নত জাতের ছাগলগুলাই সিলেক্ট করতে হবে। অনেকেই বলেন যে তোতাপুরি এগুলা নাকি উন্নত জাতের ছাগল। সত্যি কথা বলতে তোতাপুরি কোনো ব্রিড না। তোতাপুরি ছাগলটি এটা কোনো ব্রিড না, এটা একটা সম্পূর্ণ সংকর জাতের ক্রস ব্রিডের ছাগল। বিটল এবং যমুনাপুরীকে ক্রস করে এই জাতটি উৎপাদন করেছেন। আপনারা শিখতে হলে হুট করে বাজার থেকে যদি 30,000 টাকা 40,000 টাকা দিয়ে ছাগল কিনে নিয়ে আসেন তাহলে আপনারা লসের সম্মুখীন বেশিরভাগই হবেন। তার চেয়ে ভালো আমাদের দেশীয় ব্রিড, এটা উন্নতভাবে ছেড়ে পালন করবেন, বছরে দুইবার বাচ্চা কালেক্ট করবেন। সবচেয়ে চ্যালেঞ্জিং যে বিষয়টা, আপনার ছাগলগুলাকে টিকিয়ে রাখবেন। ছাগলের মর্টালিটি কমিয়ে আনতে পারলে আপনারা যে কোনো পারপাসে যেতে পারবেন। আপনারা যদি একবার ছাগল পালন শিখে যান, তাহলে আপনারা যে কোনো ব্রিডের ছাগল পালন করতে পারবেন। বিশেষ করে আপনারা শুরুটা করবেন আমাদের দেশীয় যে ব্রিড ব্ল্যাক বেঙ্গল, এই ছাগলটি দিয়ে শুরু করবেন। তারপর আপনারা আস্তে আস্তে করে দোআঁশলা যে ক্রস ব্রিডের ছাগলগুলা, এগুলা নেবেন। এই ক্রস ব্রিড থেকে উন্নত জাতের একটি পাঠা সংগ্রহ করবেন। শিরোহী জাতের পাঠা হতে পারে অথবা বিটলের হাই পার্সেন্টেজ পাঠা হতে পারে। আপনাদের নিজস্ব যে পাঠাগুলো আছে, এগুলো দিয়ে আপনাদের ছাগিগুলোকে প্রজনন করিয়ে উন্নত জাতের ভালো ভালো ব্রিডের ছাগল উৎপাদন করবেন। আস্তে আস্তে করে আপনাদের খামারটা হবে পারফেক্ট খামার। তো আপনাদের খামারের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমার কমেন্ট বক্স খোলা আছে, প্রশ্ন করবেন। যে কোনো বিষয়ে ভিডিও দেখতে চাইলে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা 10টি ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়ে আপনাদের খামার যাত্রা শুরু করতে পারেন।